প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে ক্লাস নিয়ে এসেছি হিসাব বিজ্ঞানের রেওয়ামিল চ্যাপ্টার। আমরা জানি সাধারণত হিসাব চক্রে আমাদের রয়েছে দশটা ধাপ, যার মধ্যে পঞ্চমতম ধাপ রয়েছে আমাদের রেওয়ামিল। আমি আমরা জানি রেওয়ামিল ইংরেজি শব্দ ট্রায়াল ব্যালেন্স, যেটাকে সাধারণত বলা যায় হিসাবে গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের উদ্দেশ্যে খতিয়ানের উদ্বৃত্ত সমূহ নিয়ে যে তালিকা তৈরি করা হয় তাকে রেওয়ামিল বলে। আমরা সাধারণত জানি রেওয়ামিল কোনো হিসাব নয়, এটি শুধুমাত্র একটা তালিকা মাত্র। আমি সংজ্ঞাটা এখানে দিয়েছি। এখন রেওয়ামিল করতে গেলে সাধারণত আমাদের একটা কলাম করতে হয়, যেখানে সাধারণত আমাদের একটা ঘর করতে হয়, যেখানে আমাদের কলাম রয়েছে পাঁচটা। রেওয়ামিলের কলাম সমূহ হচ্ছে ক্রমিক নাম্বার, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখন দেখো যে রেওয়ামিলে কলাম করেছি আমরা, এখানে কলামের মধ্যে ডেবিট পাশে এবং ক্রেডিট পাশে কি বসবে সে ব্যাপারে আমি তোমাদেরকে একটু জানাচ্ছি। রেওয়ামিলে দফাগুলো বসানোর নিয়ম দেখা যাচ্ছে এক নম্বর আমি দিয়েছি, আমার যে সকল দফা থাকবে সেই দফাগুলো যদি আমার খরচ, ক্ষতি, সম্পত্তি বুঝিয়ে থাকে তাহলে আমি রেওয়ামিলের ডেবিট পাশে বসাবো। আমি আবার বলতেছি, যদি দফাগুলো খরচ, ক্ষতি, সম্পত্তি বুঝিয়ে থাকে তাহলে আমি রেওয়ামিল ডেবিট পাশে বসাবো। আর যদি আমার দফাগুলো যদি আয়, লাভ, দায় এগুলো বুঝিয়ে থাকে আমি রেওয়ামিলের ক্রেডিট পাশে বসাবো। এছাড়াও দেখো আমাদের প্রত্যেক হিসাবের পাশে যদি কোনো প্রাপ্য বা প্রাপ্তি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা আয় বোঝাই, তাই এগুলো আমি বসাবো রেওয়ামিলের ক্রেডিট পাশে। এরপর আসা যাক সঞ্চিতির ব্যাপারে। আমাদের অনেকগুলো সঞ্চিতি রয়েছে এখানে। যদি আমাদের পাওনাদার বাট্টা সঞ্চিতি থাকে, আমি এখানে লিখেছি পাওনাদার বাট্টা সঞ্চিতি সাধারণত রেওয়ামিলের ডেবিট পাশে বসে, আর সকল প্রকার সঞ্চিতি আমার রেওয়ামিলে আমি ক্রেডিট পাশে বসাতে পারি। এছাড়াও যদি আমাদের তহবিল দেওয়া থাকে সেক্ষেত্রে নগদ তহবিল রেওয়ামিলে ডেবিট পাশে বসাতে পারি আমরা, আর সকল প্রকার তহবিল আমরা রেওয়ামিলে ক্রেডিট পাশে বসাবো। এই ছিল আমাদের রেওয়ামিলে ডেবিট এবং ক্রেডিট পাশে দফাগুলো বসানোর নিয়ম। এছাড়াও একটা রেওয়ামিলের মধ্যে সাধারণত কিছু কিছু দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত নয় এরকম রয়েছে, যেগুলো আমি এখানে বোর্ডে এই পাশে লিখে দিয়েছি। যে সকল দফা সাধারণত রেওয়ামিলে আসে না সেগুলো হচ্ছে প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা এবং এছাড়াও যদি কোনো সম্পত্তির সামনে যদি প্রারম্ভিক লিখে থাকে সেটা হচ্ছে যে রেয়ামিলে আসবে না। তোমার প্রারম্ভিক লেখা না থাকলেও আমাদের বুঝে নিতে হবে প্রারম্ভিক বলতে এক তারিখ এক মাস যে কোনো সালকে বোঝায়। যদি এরকম কোনো সাল থাকে সেটা প্রারম্ভিক বোঝাবে, সেটা রেয়ামিলে আসবে না। এছাড়া আমাদের মজুত পণ্য দুটি রয়েছে, একটি হচ্ছে প্রারম্ভিক আর একটি হচ্ছে সমাপনী। মজুত পণ্যের ক্ষেত্রে আমাদের ভিন্নতা বিদ্যমান রয়েছে। মজুত পণ্য সমাপনীটা রেয়ামিলে আসে না, কিন্তু প্রারম্ভিকটা রেয়ামিলে অন্তর্ভুক্ত হয়। আমি আবার বলতেছি, সম্পত্তি যদি প্রারম্ভিক হয় রেয়ামিলে আসবে না, মজুত পণ্য সমাপনী হলে রেয়ামিলে আসবে না। এখানে প্রারম্ভিক বলতে এক তারিখ এক মাস যে কোনো সালকে নির্দেশ করে, আর সমাপনী বলতে একত্রিশ তারিখ বারো মাস যে কোনো সালকে নির্দেশ করে। তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপর আসা যাক এই রেয়ামিলের মধ্যে আমাদেরকে সমন্বিত ক্রয় বের করতে বলতে পারে, যেখানে রয়েছে সমন্বিত ক্রয় সমান প্রারম্ভিক মজুদ প্লাস ক্রয় মাইনাস সমাপনী মজুদ। এটা ছিল আমাদের সমন্বিত ক্রয়ের সূত্র। যদি আমরা ক্রয়ের মধ্যে যদি আমাদের কোনো এখানে ফেরত থাকে সে ফেরতটা বাদ দিয়ে আমাদের দেখাতে হবে। এরপর আমি দিয়েছি বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় আমাদের সূত্র রয়েছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় যোগ, এখানে আসলে সাধারণত অন্যান্য প্রত্যক্ষ খরচ। আমি প্রত্যক্ষ খরচকে লিখেছি মজুরি, জাহাজ ভাড়া, পরিবহন, শুল্ক, বন্দর চার্জ, ডক চার্জ। এছাড়াও আমাদের প্রত্যক্ষ ব্যয় রয়েছে, কিন্তু রেয়ামিল থেকে যেটা আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলতে হবে সেখানে সাধারণত এই প্রত্যক্ষ ব্যয়গুলো থাকতে পারে। এর থেকে সমাপনী মজুত পণ্য আমাদের বাদ যাবে। আমরা যদি এইভাবে করি তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাওয়া যাবে। রেয়ামিল করার জন্য যে সকল প্রাথমিক বা বেসিক ধারণা দরকার ছিল, আজকের ক্লাসটি ছিল এখানে। যদি তোমাদের যদি ক্লাসটি ভালো লাগে তোমরা শেয়ার করবে, লাইক দিবে এবং আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি লিঙ্কটি নিচে দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে আজকের মতো ক্লাস করার জন্য।